আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঈদের পরের হাটে আজকে চলে এসেছি পাবনার জেলার সাথিয়া উপজেলার বোয়ালমারির হাটে। এটা বোয়ালমারির হাট, যদিও সাথিয়া তবু বোয়ালমারির হাট নামে পরিচিত। তো দর্শক, আপনারা দেশে কিংবা প্রবাসের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা বোয়ালমারির হাট থেকে পাইকারি পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দেব। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন, thank you so much. তো ঠিক আছে দর্শক, আর কথা বাড়াবো না, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পাইকারি পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দেব। দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন হাটে ভাই?
আমি গোগুদা থেকে আসছি।
কোথায়?
গোগুদা।
গোগলহাও থেকে।
জি।
ভাইজানের নাম কি না?
আবু মুসা।
আবু মোসা ভাই। কত সময় আসছেন হাটে?
প্রায় 2 ঘন্টার বেশি হয়ে গেছে।
না, ঘন্টা খানেক হয়েছে আর কি।
1 ঘন্টা না? তো আবু মুসা ভাই, আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
আমি তো ওইভাবে হাট করিনি তো আগে, এরকম আগে থেকে যাই না।
আজকে তুলনা হিসাবে কেমন দেখতে পাচ্ছেন?
আজকে কম কমই মনে হচ্ছে আর কি,
কম না? ও আচ্ছা, তো ব্যাপারে পেঁয়াজ টানতেছে কেমন?
খুব কম।
কম না?
তুলনামূলক অনেক কম আর কি।
তো আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
হাজার।
1000
1000 টাকা না? ও আচ্ছা, হাটের মধ্যে সর্বোচ্চ বাজার আছে কত কাকা?
কাটে
1300।
1300 টাকা।
1400 হাইস্ট।
ও কিন্তু আপনারটা বলেছি 1000 টাকা না?
আমাদের ছোটার পেঁয়াজ তো, কাঠের পেঁয়াজ আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে মুসা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকে।
তুমি আমার বেশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
কোথা থেকে আসছেন হাটে ভাইজান?
আসছি এদিকে হাটবাড়ি বল মারিতেন, এই তো আধা ঘন্টার মতো।
কত সময় আসছেন? আজকে পেঁয়াজের আমদানি কেমন হাটের মধ্যে?
হাটের আমদানি ভালোই।
অনেক দাম না?
হ্যাঁ, অনেক দাম,
অনেক। তো আচ্ছা, আজকে ব্যাপারে পেঁয়াজ টানতেছে কেমন?
ভালোই টানতেছে।
অনেক সুন্দর টানে না? তো আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
1100, 1000, ভালোটা আছে 1200, 1300, বাদাই কিনতেছে।
ও বাজাই কিনা শুরু হয়ে গেছে না?
হ্যাঁ, বাদাই
ও বাজাই কেনার সঠিক সময় কি এখন আর একটু পরে?
এখনো কিনতেছে অনেকে, পরেও কিনবি, এখনো কিনতেছে। যারা বাইরে বাইরে থাকে আইছে হয়তো চলে ফেলে।
ও আচ্ছা আচ্ছা, মানে এদের মধ্যে যারা আসছে তারা কিনে রাখতেছে না?
হয় কিনিলে, হ্যাঁ হ্যাঁ কিনে রাখতেছে।
তো আজকে আপনার পেঁয়াজের তাহলে সর্বোচ্চ দাম উঠছে কত? 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, নামটা যেন কি আপনার?
মনসুর।
মনসুর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে ঈদ ভাঙা হাট, অর্থাৎ ঈদের পরের হাট, তাই পেঁয়াজের আমদানিও মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে। দামটাও মোটামুটি আপনারা যেটা জানতে পারলেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন, যেহেতু আমাদের 50 থেকে 60% কৃষি বাংলাদেশ।
দর্শক, এই ছিল আজকের মতো পাবনা জেলার সাথিয়া উপজেলার বোয়ালমারির হাটের পেঁয়াজের আপডেট নিউজ। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।